আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নোয়াখালী মাইজদি মহিলা কলেজ থেকে 2 কিলো পূর্ব পাশে নিত্যনন্দনপুর গ্রাম। এখানে বড়ির একটা বাগান আছে, খুব সুস্বাদু বড়ি। কি সুন্দর করে লাইয়াছে গাছ দিয়ে নেট করছে, গেট করছে, খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমত। খুবই সুস্বাদু বড়ি। আপনাদের যাদের বাড়ি লাগবে বাগানে আসতে পারেন, এসে বাড়িটা নিতে পারেন, খুবই সুস্বাদু বাড়ি।
এক ফের আছে, এটা এক ফের আছে, কোনো কইতে পারি না, একটু ইয়ে যায়, বরের বাগান আছে, বরে খাইবেন, বরে আনন্দ নয়।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর বড়ির বাগানটা। হ্যাঁ দোস্ত একটু বলো, আমার দোস্ত বলো, দোস্ত বাগান সম্বন্ধে একটু বলো স্যার।
বাগানে তো বিগত 3 বছর আমরা মোটামুটি ফলন ভালো হয়েছে। এবছর বন্যার পরে ক্ষতিগ্রস্ত হয়েছে, একটু বড়ি কম ধরছে।
বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু বড়ি যায় আছে মাশাআল্লাহ, খুবই সুস্বাদু এবং খুবই রসালো মিষ্টি, এবং বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন মানুষ আসতেছে এবং কিনতেছে, দেখতেছে,
অনেক ভালো আছে,
লাইভ করতেছে, আমরা আসো।
হ্যাঁ নিচ্ছে।
সবই কাটা, কিন্তু সবই কাটা।
জি। ভাইজান কি জন্য আসছেন?
আমরা আসছি বড়ি কেনার জন্য।
হাই হাই।
এখানে বড়ি খুব সুস্বাদু, খুব ভালো মিষ্টি।
আলহামদুলিল্লাহ। জি জি,
আমার সারগর নিয়ে আসছি, আজ 3 বছর যাবত আমরা আসতেছি।
3 বছর যাবত আমরা এটার সাথে ইয়ে করতেছি।
আচ্ছা আচ্ছা,
এবার তো আল্লাহর কাছে দোয়া করছি,
হ্যাঁ,
তারাও আসছেন। হ্যাঁ, সালাম আলাইকুম।
আল্লাহর কাছে দোয়া করছি যেন এইটা আপনার নষ্ট না হয়।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, বন্যার কারণে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে, ইনশাল্লাহ এটা ঠিক উঠে যাবে ইনশাল্লাহ।
এটা আর কি। হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। বলো।
আমি এই বড়ই বাগানে জীবনে
ভাই একটু বলেন।
ভালোই লাগতেছে বড়ি।
প্রথমবার আসছি।
আলহামদুলিল্লাহ, তোমার থেকে কিরকম লাগতেছে দেখে?
আমার থেকে সুন্দরই লাগতেছে।
সুন্দর লাগতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আশেপাশে লাউ নেই যে।
হ্যাঁ ভাই আপনি একটু বলেন, এটা বড়ি ছেড়ে না ছেড়ে কিরকম খেয়ে দেখেন।
এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো মিষ্টি বড়ি, ঠিক আছে।
আর একটা খেয়ে দেখেন,
হ্যাঁ,
নেন বিসমিল্লাহ নেন।
হ্যাঁ, এটা তো পাকা দেখতেছি না, পাকাগুলো
হ্যাঁ ওই নিচে নিচে নেন।
আপনারা ইউটিউবার, আমি জানি।
জি জি জি,
এটা নয়, এটা নয়, এটা নয়, এটা ফাঁক না, ছোট, এটা ফাঁক না।
নেন বিসমিল্লাহ একটা নেন।
আরে লাউয়ের জ্বালা তো শেষ। মনে আছে খাগড়াছড়ির
অনেক সুন্দর অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বড়ি এমনি মোটামুটি এমনি কম ধরছে এবার।
আর এত রাস্তা রাস্তায়।
হ্যাঁ এইবারে অনেক কম ধরছে, তারপরে মাশাআল্লাহ আল্লাহর অশেষ রহমত অনেকই ভালো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পুরা বাগান জুড়ে যে গাছে যাবেন আপনার শুধু বড়ি আর বড়ি মাশাআল্লাহ, খুবই সুস্বাদু বড়ি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের যাদের বড়ি লাগবে তারা আসে নিতে পারেন ইনশাআল্লাহ।